কথায় বলে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তাই আমরা যদি বিশ্বাস করতে পারি, আমাদের যদি বিশ্বাস থাকে, আমরা অনেক কিছুই অর্জন করতে পারি। আজকে আমরা একটা খুব তাৎপর্যপূর্ণ ভিডিও, বিশ্বাস কি, কিভাবে বিশ্বাস অর্জন করতে হয় আর বিশ্বাসের উপর ভর করে কিভাবে জীবনে সফল হওয়া যায়, তাই নিয়ে সুন্দর একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি। ভাই ও বোনেরা, তোমরা এই কথাগুলো মন দিয়ে শোনো। আমি বলছি তোমার জীবনে একটা অসাধারণ পরিবর্তন আসবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, প্রত্যেকটা কথা মন দিয়ে জানার বোঝার চেষ্টা করবে এবং জীবনে এই নীতিগুলো যদি অ্যাপ্লাই করতে পারো, তুমি অনেক অনেক সফল হবে। তোমরা সবই আমার ছোট ভাই বোনের মতো কথাগুলো মেনে চলবে, সেই প্রত্যাশা রাখছি। ভিডিওটা পুরোটা মন দিয়ে দেখো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
তো আমরা এটাই শিখব যে বিশ্বাস জিনিসটা কি আর বিশ্বাসকে ভরসা করে আমরা কিভাবে জীবনে সফল হতে পারি। তাই প্রত্যেকটা পয়েন্ট আমরা খুব নিখুঁতভাবে বোঝার চেষ্টা করব। ফাউন্ডেশন অফ Trust, কি করে বিশ্বাসের মূল কেন্দ্রবিন্দু তৈরি করা যায়। বিশ্বাস না হলে কিচ্ছু হবে না। সারা পৃথিবী যত ঘটনা দুর্ঘটনা যাই ঘটুক, বিশ্বাসের উপর দাঁড়িয়ে আছে। এত বড় পৃথিবী, এত বড় সিস্টেম কি করে চলছে? বিশ্বাসের জন্য। বিশ্বাস না করলে এই জীবনে কিছুই অর্জন করা যাবে না। তাই বিশ্বাসের মূল কেন্দ্রবিন্দুতে পৌঁছাতে হবে এবং বিশ্বাসকে হাতিয়ার করে জীবনের পথে এগোতে হবে। পয়েন্ট টু পয়েন্ট সবকিছু জানা যাবে। ভিডিওটা খুব মন দিয়ে দেখবে, খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও। তো trust results from being trustworthy. দেখো, তুমি যদি বিশ্বাস নিজের মধ্যে আনতে চাও, তাহলে তোমাকে অন্যের কাছে বিশ্বাসী হতে হবে। তোমায় তুমি বিশ্বাসযোগ্য হয়ে উঠলেই তোমার কাছে বিশ্বাস চলে আসবে। তুমি আজকে আয়নায় তাকিয়ে একটা কথা নিজেকে নিজে জিজ্ঞাসা করবে, আমি কি সত্যি বিশ্বাসযোগ্য? বা চলতি ভাষায় চোখ বন্ধ করে কি আমাকে ভরসা করা যায়? যদি উত্তর আসে হ্যাঁ, তাহলে তুমি বিশ্বাসের হাতিয়ার নিয়ে জীবনের পথে চলে যাও, তুমি জিতবে। আর যদি উত্তর আসে না, নিজেকে পরিবর্তন করো। ভিডিওর মধ্যে সব ইনফরমেশন আছে, ভালো করে জেনে বুঝে সেটাকে কাজে লাগাও। দেখো, এখানে বিশ্বাস যে বেসটা তৈরি করবে তার কতগুলো স্টেপ আমরা পরপর ডিসকাস করব। রিলায়েবিলিটি, মানে তোমাকে সবাই যেন প্রেডিক্ট করতে পারে, মানে তোমার কথাবার্তা, তুমি যা বলছো কথার সাথে কাজের, তোমার কমিটমেন্ট সব যেন বিশ্বাসযোগ্য হয়, তোমাকে যেন সবাই বিশ্বাস করে। অনেকে আছে দেবে প্রচুর বড় বড় ডায়লগ দেবে, কাজের সময় হওয়া, সেটা হলে চলবে না। তোমাকে মাথায় রাখতে হবে আমাকে সবাই যেন বিশ্বাস করে। কনসিস্টেন্সি, কনসিস্টেন্সিটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। একটা উদাহরণ দিলে বুঝতে পারবে। ধরো একটা পাহাড়ে ঝর্ণা থেকে এক ফোঁটা এক ফোঁটা করে জল পাথরের উপর পড়ছে।
প্রথম ফোঁটা জল যখন পড়বে পাথরের কিছু হবে না, দ্বিতীয় ফোঁটা কিছু হবে না, এইভাবে ফোঁটা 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 করে শ একশো লক্ষ ফোঁটা যখন জল পড়বে, একটা স্টেজ আসবে যখন পাথরটা ভেঙে যাবে। এটাই হচ্ছে কনসিস্টেন্সি। তুমি যদি কনসিস্টেন্টলি চেষ্টা করে যাও, করে যাও, করে যাও, করে যাও, করে যাও, অজান্তে তোমার সাফল্য চলে আসবে। তাই তোমাকে কনসিস্টেন্ট হতে হবে জীবনের পথে। রেসপেক্ট, নিজেকেও সম্মান করো, অন্যকেও সম্মান করো। সম্মান দিতে শেখো, সম্মান নিতে শেখো, তোমার অবশ্যই উন্নতি হবে। তাই এটা মাথায় রাখবে, রেসপেক্ট should be earn. তো তোমাকে সম্মান করতেও হবে, সম্মানিত নিজেকে করতেও হবে। মানে নিজেকে নিজে সম্মান করো, অন্যকেও সম্মান করো, দুটোকে মার্জিং করলে তবেই তোমার জীবনে বিশ্বাসের একটা কেন্দ্রবিন্দু তৈরি হবে। ফেয়ারনেস, দেখো আজকের দিনে কেউ বুকে হাত দিয়ে বলতে পারেন হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট, বাট যে কটা লোক তোমার নিজের বলে মনে হয় তাদের সাথে সৎ থাকো। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তুমি নিজের কাছে সৎ থাকো, নিজের লজিকে ক্লিয়ার কি ব্যাপারটা সেটাকে ক্লিয়ার রাখো। যদি মনে করো ইয়েস, এগিয়ে যাও। নেক্সট, ওপেননেস, একটু খোলা মনের হও, মনের জানলাগুলো একটু খোলা রাখো। আমার ব্যাচে অনেক বুড়ো ছাত্রছাত্রীও আছে, মানে বয়স্ক, কিছু মনে করো না, তাদের উদ্দেশ্যে বলছি, একটা বয়সের পর আমাদের মনের জানলা দরজা বন্ধ হয়ে যায়, আমরা নতুন কিছু গ্রহণ করতে পারি না, নতুন কিছু অ্যাকসেপ্ট করতে পারি না, মানে আমাদের বার্ধক্য চলে আসে। তাদের উদ্দেশ্যে বলছি এটা আর করো না, মনের জানলা খোলা রাখো, নতুন ইনফরমেশন, নতুন বিষয়গুলো গ্রহণ করার চেষ্টা করো। কারণ সাফল্য তখনই আসে যখন তোমার মধ্যে বিশ্বাস আসে, আর বিশ্বাস তখনই আসবে তখন তুমি খোলা মনের হতে পারবে। নেক্সট, কনগ্রুয়েন্স, তোমার যে কথা বলছো, যেটা করছো, সেটা কথা কাজের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট মিল রাখার চেষ্টা করো। দেখো অনেক সময় আমাদের কথা দিয়ে কথা রাখতে, কিন্তু সেটা অপোনেন্ট পার্টিকে বুঝিয়ে বলো। ধরো তুমি একটা বন্ধুকে, তার বাবার শরীর খারাপ, দশ হাজার টাকা ধার দেবে কথা দিয়েছো, কিন্তু কোনো কারণে তুমি দিতে পারছো না, তাকে ফোন করে জানিয়ে দাও আমি পারছি না। সো সে বুঝতে পারবে, কারণ সবসময় সবার সুবিধা অসুবিধা থাকে। তুমি ইন্টারভিউতে, প্রথম ইন্টারভিউতে চাকরি পেলে না, পরেরটাতে পাবে, আবার প্রিপারেশন করো। সো তোমার যে ব্যাপারটা দাঁড়াচ্ছে, কথা এবং কাজের মধ্যে মিল রাখো, উল্টো পাল্টা কথা বলবে না। সবচেয়ে বেটার হচ্ছে বেশি কথা বলবে না, যেটুক দরকার মেপে ঝুপে যতটুক দরকার কথা বলবে, জায়গা বুঝে কথা বলবে, স্থানকাল পাত্র বুঝে কথা বলবে। যেখানে প্রফেশনাল কথা হচ্ছে সেখানে প্রফেশনালি থাকবে, যেখানে পার্সোনাল লেভেল আড্ডা হচ্ছে সেখানে পার্সোনালি থাকবে। নিজেকে সীমিত করার চেষ্টা করো, নিজেকে পরিমিত করার চেষ্টা করো এবং নিজের কথা এবং কাজের মধ্যে সামঞ্জস্য গড়ে তোলো। তুমি একদিন বড় হবেই। তো তোমাকে একটা অ্যাটিটিউড রাখতে হবে যে আমি অন্যকে ভালো করে সার্ভিস দিতে পারি এবং প্রফেশন নিয়ে সার্ভিস দিতে পারি। এর উদাহরণ দিই, আমরা ধরো ট্রেনিং সেন্টার চালাই, তো অজান্তেই আমাদের একটা দায়িত্ব চলে আসে, তোমাদের একটা চাকরির ব্যবস্থা করে দিতে হবে। সো এই দায়িত্বটা আমরা খুব ভালো করে জানো যে আমরা সঠিকভাবে মেনটেন করার চেষ্টা করি, নাহলে ওয়েস্ট বেঙ্গলের এই খরার বুকে আমরা যেই লেভেলে সাফল্যের বন্যা বইয়ে নিয়েছি তাতে আর কি বলবো, নিজেরও ভালো লাগে এবং তোমাদের অসংখ্য ভালোবাসা, তোমাদের মতো ভাই বোন পাশে থাকার জন্যই আমরা এটা করতে পেরেছি। তাই আমাদের তরফ থেকে একবার ধন্যবাদ গ্রহণ করবে। Integrity, without it all other factors crumble, integrity non negotiable. তোমাকে প্রত্যেকটা ক্ষেত্রে তোমার সততা, তোমার সৎ থাকার যে ব্যাপার, সেই জায়গাটাকে ঠিক রাখতে হবে। তোমাকে এর কোনো মানে কম্প্রোমাইজ হয় না। তো নিজেকে সৎ রাখো, acceptance, embrace each other's strength and weakness with striving for important together. দেখো, কোনো মানুষই ভালো না, আমি হয়তো হান্ড্রেড পার্সেন্ট ভালো না তোমার কাছে, তোমাকে বুঝতে হবে স্যারও একটা মানুষ, স্যারেরও সময় লাগে কিছু কাজ এক্সিকিউট করতে, সুতরাং স্যারকে সুযোগ দিতে হবে। অন্যদিকে আমাকে বুঝতে হবে এই ছেলেটা বা মেয়েটার হয়তো চেষ্টা আছে, ইচ্ছা আছে, বাট ছেলেটা বা মেয়েটা কিন্তু এগোতে পারছে না, তাকে আমাকে সাপোর্ট করতে হবে। সো এই যে জায়গাটা অ্যাকসেপ্ট করতে হবে একে অপরে। তোমাদের মধ্যে অনেকে আছো ইংলিশে ভালো কথা বলতে পারো না, তাই বলে কি সে চাকরি পাবে না? অনেকে আছো computer জানো না, সে কি কিছু করতে পারবে না? তাই আমরা সব রকম অপশান রেখেছি যে যেটা করতে চায়, এবং আমাদের কাছে কিন্তু সব ছাত্রছাত্রী প্রিয়, সবাই আমাদের ভাই বোন, আমরা সবাইকে সঠিকভাবে সহযোগিতা করার চেষ্টা করি, খালি সময় আর সুযোগের অপেক্ষা। তারপর তোমার চরিত্র, সবাই যেন একটা কথাই বলে যে এই ছেলেটা বা এই মেয়েটা চরিত্রগতভাবে খুব স্ট্রং, যার চরিত্র শেষ হয়ে গেছে তার সব শেষ হয়ে গেছে। তাই ক্যারেক্টারটাকে একদম স্ট্রং রাখতে হবে এবং সবাই যেন বলে যে এর চরিত্রটা ভালো। তোমার ক্যারেক্টার তোমাকে বিশাল বড় সাফল্য দিবে, তার জন্য তৈরি করবে একটা বিশ্বাসের বেস। তো তুমি যদি নিজে নিজের কাছে বিশ্বাসযোগ্য হতে যাও, তোমার চারিত্রিক ব্যাপারটাকে কন্ট্রোল করো। প্রত্যেক মানুষ যেন তোমাকে ভালোবাসে, তোমার কথা কাজের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট যেন ভরসা করা যায়। The relationship bank account, দেখো আমরা ব্যাংক অ্যাকাউন্টে প্রচুর টাকা রাখি, প্রচুর প্রচুর টাকা হলে টাকা রাখি, এটা করি সেটা করি এটা করি, বাট আজকে একটা নতুন অ্যাকাউন্ট বলবো, সেটা হচ্ছে রিলেশনশিপ অ্যাকাউন্ট। নতুন নতুন সম্পর্ক তৈরি করো, ভালো ভালো প্রফেশনাল লোকের সাথে মেলামেশা করো, সঠিকভাবে তাদের সাথে সম্পর্ক মেনটেন করো, তুমি একদিন বড় হবে। তুমি একটা জিনিস মাথায় রাখবে, তুমি যাদের সাথে মেলামেশা করছো, তুমি যদি আমি তোমার ভবিষ্যৎ কি তোমার পাঁচটা বন্ধুকে দেখে বলে দেবো, কারণ তোমার যে পাঁচটা বন্ধু আছে তাদের অ্যাভারেজ হচ্ছে তুমি। সো তোমার থেকে উপর লেভেলের লোকের সাথে মেলামেশা করার চেষ্টা করো। খুঁজে পাচ্ছ না সোশ্যাল মিডিয়ায় যাও, পাশের পাড়ায় যাও, কিন্তু নিচের থেকে নিজের থেকে লোয়ার লেভেলের লোকের সাথে মেলামেশা করলে তুমি একদিন ছোট হয়ে যাবে। Next, the danger of overdrawing. Trying to withdraw without making deposit leads to disappointment and resentment, often When we feel overdrawn, we are actually under deposited. Regular deposit of reliability. দেখো এই ব্যাপারগুলো, এই যে বিশ্বাস, ভরসা, ভালোবাসা, এটা রাতারাত হবে না, এটা একটা রেগুলার বেসিস অ্যাকশানে তোমাকে নিয়ে আসতে হবে নিজের মধ্যে, এবং সেটাকে আস্তে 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 সেই জায়গাটা তৈরি করতে হবে। তো সো তোমার মধ্যে বিশ্বাস কিন্তু রাতারাত আসবে না, বা বিশ্বাসযোগ্যতা রাতারাতাই জন্মাবে না, তোমাকে ধীরে ধীরে এইগুলোর মাধ্যমে নিয়ে আসতে হবে। এবং যেদিন তুমি নিজেকে বিশ্বাস করতে পারবে, সেদিন পৃথিবীকে বিশ্বাস করতে পারবে। আর যেদিন নিজেকে বিশ্বাস করতে পারবে, কালে দুনিয়া মুঠি মে, তোমার পুরো দুনিয়া তোমার হাতের মুঠোয় চলে আসবে। তাই বিশ্বাস প্রথম নিজের উপর রাখো, সিস্টেমের উপর রাখো, যা আছে যেটুক আছে তার উপরে তুমি জোর দাও। এবার the cost of broken trust, যদি বিশ্বাস ভেঙে যায় কি কি সমস্যা তৈরি হবে, পার্সোনাল লেভেলে কি হবে, স্ট্রেস, পুয়ার হেলথ, তোমার শরীর খারাপ হবে, মন খারাপ থাকবে, পুয়ার সেলফ স্টিম, তোমার সেলফ স্টিম খুব খারাপ হবে, তুমি সেলফ স্টিমটা খারাপ ফিল করবে, আনহ্যাপিনেস, তোমার মধ্যে একটা আনহ্যাপিনেস কাজ করবে, তুমি সবসময় নিজেকে অন্যের থেকে আলাদা মনে করবে, ফ্রাস্ট্রেশন অ্যান্ড অ্যাঙ্গার, তোমার মধ্যে একটা হতাশা, তোমার মধ্যে ব্যর্থতা, সবসময় একটা এরকম জিনিস কাজ করবে। নেক্সট, যদি কমিউনিকেশনে গন্ডগোল থাকে তাহলে রিলেশনশিপও নষ্ট হয়ে যাবে। তো সেই জায়গাটা তোমার মাথায় রাখতে হবে যে আমাকে মানে কমিউনিকেশন যখন হবে ঠিক প্রপারলি হবে, প্রপারভাবে প্রপার ইনফরমেশন প্রপার জায়গায় পৌঁছে দিতে হবে। বলতে চাইছে রিলেশনশিপ ব্রেকডাউন হয়ে যায় কেন? রিলেশনশিপ ব্রেকডাউনের যার কারণ হচ্ছে কমিউনিকেশনের প্রপারলি কমিউনিকেট করো। তুমি সমস্যায় আছো বুঝিয়ে বলো, তুমি আজকে পারছো না কালকে পারবে, বুঝিয়ে বলো, তাকে অ্যাকসেপ্ট করে বলো, বাট মিথ্যে কথা বলো না। Next, distrust and suspicious, conflict and irritation, lack of credibility. এবং রিলেশনশিপ ব্রেকডাউনের আর একটা জায়গা তৈরি হয় যখন বারবার কনফ্লিক্ট হয়। দেখো লাইফে তোমার মতামত আমার মতামত সেম হবে না, একটা কনফ্লিক্ট বা একটা প্রবলেম চলে আসবেই, বাট সেটাকে তোমাকে হজম করে বুঝে এগিয়ে চলতে হবে, কারণ কোনো মানুষ পারফেক্ট না। তোমাকে যখন একটা চোর ধরা পড়ে পুলিশের হাতে, প্রথম জিজ্ঞাসা করে স্বভাবে না অভাবে, তো তোমাকে জায়গাটা বুঝতে হবে সে স্বভাবে না অভাবে। তো রিলেশনশিপ ব্রেকডাউনে একটা সম্ভাবনা তৈরি হয়। অর্গানাইজেশনাল এফেক্ট, তুমি যেখানে কাজ করছো সেখানে তোমার যদি বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়ে যায় তাহলে কি সমস্যা হয়? লস অফ প্রোডাক্টিভিটি, তোমার থেকে ভালো রেজাল্ট আসবে না। ব্রেকডাউন অফ মোরাল, তোমার নীতিবোধ নৈতিকতার বারোটা বাজবে, নষ্ট হবে। নো টিম স্পিরিট, একসাথে কাজ করার মানসিকতা নষ্ট হয়ে যাবে। আনকোঅপারেটিভ বিহেভিয়ার, তুমি একে অপরকে সাপোর্ট করে হেল্প করে যে এগিয়ে যাওয়া, সেই জায়গাটা খুঁজে পাবে না। নেক্সট যেটা হচ্ছে মাইন্ডসেট চ্যালেঞ্জেস, তুমি আস্তে আস্তে তখন যখন বিশ্বাস ভেঙে যাবে, ক্লোজ মাইন্ডেড হয়ে যাবে, তুমি ডিফেন্সিভ অ্যাটিটিউড হয়ে যাবে, সবসময় একটা সেফ সাইডে খেলার চেষ্টা করবে। নেক্সট, রেজিস্ট্যান্স টু চেঞ্জ, তুমি পরিবর্তনশীল হতে চাইবে না, এটা একটা বড় প্রবলেম। একটা এজের পর আমরা পরিবর্তনশীল হতে চাই না, বাট তোমার মধ্যে যখন বিশ্বাস আসবে তুমি পরিবর্তনকেও মেনে নেবে, কারণ চলাই জীবন, থেমে যাওয়াই মরণ। Breaking the cycle, the consequences breaking trust severe, but solution is clear. Commit to becoming trustworthy. লোকের কাছে বিশ্বাসযোগ্য হতেই হবে, তোমাকে লোকের কাছে বিশ্বাসযোগ্য হতেই হবে। তার জন্য প্রথম নিজের কাছে নিজে বিশ্বাসযোগ্য। এখনই আয়নার সামনে দাঁড়াও, জিজ্ঞাসা করো তুমি বিশ্বাসযোগ্য কিনা। যদি মন বলে হ্যাঁ আমি বিশ্বাসযোগ্য, তোমাকে কেউ হারাতে পারবে না। যদি বলে না, নিজেকে বদলাও, সময় এসে গেছে বদলানোর। তো এটা ওভারঅল ব্যাপারটা কি হচ্ছে, তুমি কি করে তাহলে স্যার আমি কি করে বুঝবো যে আমি বিশ্বাসযোগ্য হয়েছি কিনা, আমার মধ্যে বিশ্বাস এসেছে কিনা, আমি পারবো কিনা, আমি করতে সক্ষম কিনা? তার কারণ প্রথম হচ্ছে সেলফ অ্যাসেসমেন্ট, নিজেকে অ্যাসেসমেন্ট করো। নেক্সট, নিজেকে একটু যাচাই করো, নিজেকে নিয়ে ভাবো যে আমি কি হচ্ছে, ভালো মন্দ এটা সেটা, কোথায় সমস্যা হচ্ছে, কেন চাকরি পাচ্ছি না, কেন আমার ডেভেলপমেন্ট হচ্ছে না, কেন আমি ফ্রাস্ট্রেটিং ফিল করছি, এটা একটু সময় নিয়ে ভাবতে হবে। নেক্সট, মেক্স ডিপোজিট, তোমাকে সম্পর্কের প্রতি বিশ্বাস রাখো, অনেস্টের প্রতি বিশ্বাস রাখো। তুমি এইমাত্র বললাম না, রিলেশনশিপ অ্যাকাউন্ট একটা তৈরি করো যেখানে ভালো ভালো লোকের সাথে তুমি রিলেশন মেনটেন করছো। Next, practice congruence, align your words and action, কথা কাজের মধ্যে মিল রাখো। হান্ড্রেড পার্সেন্ট না পারলে নাইনটি পার্সেন্ট এইটটি পার্সেন্ট রাখো, তাহলে কিন্তু মানুষ তোমাকে অ্যাকসেপ্ট করবে। বুঝিয়ে বলো। আমি আমার নিজের জীবনেও ব্যবসা করতে গিয়ে, কাজ করতে গিয়ে অনেক ভুল হয়েছে, কিন্তু মানুষকে বুঝিয়ে বললে মানুষ এখনো শোনে, বাট তোমাকে বুঝিয়ে বলতে হবে। কথা এবং কাজের মধ্যে মিল রাখো। বিল্ড ক্যারেক্টার, নিজেকে একটা চরিত্রবান পুরুষ অথবা নারী হিসাবে তৈরি করো, এটা খুব প্রয়োজন। এই জায়গাগুলো যখনই সঠিকভাবে অর্গানাইজড হয়েতে নিজেকে তৈরি করতে পারবে, তোমার মধ্যে বিশ্বাস চলে আসবে। আর একটা কথাই মনে রাখবে, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তুমি যদি বিশ্বাস করো আমি চাকরি পাওয়ার উপযুক্ত, তুমি চাকরি পাবে। আবার তুমি যদি বিশ্বাস করো আমি চাকরি পাওয়ার উপযুক্ত না, জীবনে চাকরি পাবে না। বিশ্বাস করো চাকরি পাবো, লেগে থাকো, হঠাৎ করে দেখবে চাকরি পেয়ে যাবে। আজকেও সার্ভে অফিসারে চারজন নতুন করে সিলেক্ট হলো। সুতরাং Convolution Educare যেটা বলে সেটা করে দেখায়। ভালো শক্ত একটা হাত পেয়েছো, তোমাদের মতো ভাই বোন পেয়ে আমরাও গর্বিত, তোমরাও গর্বিত হও এরকম টিচার, টিচারের টিম পেয়ে। এগিয়ে চলো জীবনের পথে, বিশ্বাসকে ভরসা করে জীবন অনেক বড় হও, সেই প্রত্যাশা রেখে ভিডিওটা শেষ করছি।